আরে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি জানো জানবেই বা কি করে আমি কি বলেছি তোমাদের আজ আমি ছুটতে ছুটতে চলে গেলাম নিউ ইয়ার কার্নিভেলে একত্রিশে ডিসেম্বর অব্দি টালিগঞ্জের পূর্বাচল ক্লাব গ্রাউন্ডে চলবে এই অনুষ্ঠান এটা কারা অর্গানাইজ করেছে জানো টলিবাজ কলকাতা আর ইভেন্টস অ্যান্ড বিয়ন্ডে যৌথভাবে আয়োজন করেছে এই অনুষ্ঠান যেখানে তোমরা একই ছাদের তলায় পেয়ে যাচ্ছ মিউজিক ফ্যাশন ফুড আর তোমরা তো জানোই আমি একটু একটু খেতে খুব ভালোবাসি ব্যাস টলিবাজ কলকাতার এবং ইভেন্টস এন্ড বিয়ন্ডের আমন্ত্রণে হাজির হয়েই গেলাম আরে কত স্টল হ্যাঁ কত শাড়ি কুর্তি দেখে জাস্ট হত হয়ে গেছে তার সঙ্গে কিন্তু রয়েছে কস্টিউম জুয়েলারি হোম মেড ক্যাডবেরি মুখসুদি ও হো জাস্ট ফাটাফাটি আর এখানে দেখতে পেলাম একজন কাকিমা কিন্তু হাতে বানিয়ে গোপালের উলের জামা কাপড় বিক্রি করছেন এর সঙ্গে চারিদিকে শুধু চকলেটস আর চকলেটস তার সঙ্গে মনটা খালি খাই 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 করছে সুন্দর সুন্দর চিকেনের গন্ধ বেরোচ্ছে লাল লাল ঝালঝাল মটন কষা পাঞ্জাবি চিকেন ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার চিকেন নাগে চিকেন হরিয়ালি কাবাব এক ডেভিলের গন্ধ শুকতে শুক্তে হঠাৎ করে স্টেজে ডাক পড়লো সম্বর্ধনা দেবে বলে ব্যাস এই সুযোগ কেউ হাতছাড়া করে বলো আমি অটুকুস করে স্টেজে উঠেই বললাম ইভেন্টস অ্যান্ড বিয়ন্ডস এর কর্ণধার উত্তরীয় পরে সম্মানিত করলেন এরপরে কিছু হোমমেড মেড চকলেটস এবং সোপ গিফট করলেন আমাকে এর সাথে স্টেজে কিছু বলার জন্য আমাকে বলা হলো হি আমি আবার কি বলবো ওই একটু একটু বলেই ফেললাম এরপরে খুব খিদে পাচ্ছিলো ব্যাস টুকুস করে টি টেলসে স্টলে চলে গেলাম সেখান থেকে নিয়ে নিলাম ফিশ ফিঙ্গার ফিশ ফ্রাই চিকেন নাগেটস এ মা খেতে খেতে তো ভুলেই গেলাম আমাকে বাড়ি ফিরতে হবে তোমরাও কিন্তু ছুটতে ছুটতে চলে যেও টালিগঞ্জ মানঞ্চ পূর্বাচল ক্লাবে উনত্রিশ তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু তেইশে এই নিউ ইয়ার কার্নিভ্যালটাকে এনজয় করতে টাটা বাই বাই